হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাতে ছিলেন, জান্নাতে যখন ছিলেন, শয়তানের ওয়াসওয়াসায় দুনিয়াতে যখন আদম এবং হাওয়াকে পাঠিয়ে দেওয়া হয়েছিল, একটা পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা কবুল করে নিয়েছিলেন। ঘটনা আমরা সবাই জানি, ঠিক কিনা? আদম এবং হাওয়ার তওবা কবুল হয়ে গেছে। শয়তান হাহাকার করতে শুরু করছে, হায় হায়, আদম আর হাওয়াকে জান্নাত থেকে দুনিয়াতে নামাইলাম, তাদেরকে ওয়াসওয়াসা দিয়া জান্নাত থেকে দুনিয়াতে নামাইলাম, আল্লাহ তাদের উপরে অসন্তুষ্ট হবেন, রাগ হবেন, এইটা চাইছিলাম, কিন্তু সেটা তো হইল না, আল্লাহ তো তাদের উপরে খুশি হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কেন খুশি হয়েছে? আদম আর হাওয়া দুইজন আল্লাহ দরবারে কান্নাকাটি করেছে, রোনাজারি করেছে, তওবা করেছে, ইস্তেগফার করেছে। প্রভু গো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সকলে বলেন আমিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, প্রভু গো, রব্বানা, ও আমাদের প্রভু, যালামনা আনফুসানা, আমরা আমাদের নিজেদের উপরে, আত্মার উপরে জুলুম করেছি, অত্যাচার করেছি। ওয়া ইন লাম তাগফির লানা, যদি আপনি আল্লাহ আমাদেরকে ক্ষমা না করেন, দয়া না করেন, মায়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব, ধ্বংস হয়ে যাব, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্ষমা চেয়েছেন কার কাছে? তওবা করে ক্ষমা যদি কেউ চায়, আল্লাহ রাব্বুল আলামিন আদমকে যেমনি ভাবে মাফ করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা আদম সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সগীরা গুনাহ হোক, কবিরা গুনাহ হোক, গান বাজনা, বিড়ি সিগারেট খাওয়া ইত্যাদি থেকে শুরু করে নামাজ পড়তে পারি নাই, রোজা রাখতে পারি নাই, যত গুনাহ করছি, গুনার বোঝা মাথায় নিয়ে, পাহাড় সম গুনাহ মাথায় নিয়ে যদি আল্লাহর দরবারে তওবা ইস্তেগফার করতে পারেন, দু চোখে দু ফোঁটা পানি যদি ফেলে দিতে পারেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তান আপনাকে আমাকে মাফ করে দিবে।
মাফ করবেন কে? এই সংবাদ যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ঘোষণা করলেন যে আপনাকে মাফ করে দিছি, শুধু তাই না, আপনার সন্তান সন্ততি যারা আসবে তারাও যদি ভুল করে তওবা করে তাদেরকে আমি মাফ করে দিব। এই সংবাদ যখন শয়তান শুনতে পাইছে তখন শয়তান আফসোস শুরু করে দিচ্ছে, হায় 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 হায়, আদম সন্তান সব তো জান্নাতি হয়ে যাবে, আবার দুনিয়াতে গিয়া ভুল ত্রুটি করে আমি যা ওদেরকে ওয়াসওয়াসা দিয়া ওদেরকে বিপদে নিব, আবার ওরা তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ওরা মাপ পেয়ে যাবে, আমার ওয়াসওয়াসায় তো কোনো লাভ হবে না। তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আদম এই ইবলিস শয়তান আল্লাহর কাছে দরখাস্ত করছে, মালিক আমি তো আপনার অনেক ইবাদত করছি, অনেক বন্দেগী করছি, এই পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেই জায়গায় আমার সেজদা পড়ে নাই, আপনার কাছে একটা আবদার কি, আমাকে এমন একটা শক্তি দেন যেই শক্তির মাধ্যমে, যেই সিস্টেমের মাধ্যমে আমি আদম সন্তানদেরকে পথভ্রষ্ট করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইসরায়ের চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়াস্তাফজিজ মান ইসতাতাতা মিনহুম বিসাউতিক, শয়তান তোমাকে বলছি, তোমাকে একটা সুযোগ দিচ্ছি ওয়াসওয়াসা দেওয়ার জন্য, আদম সন্তানকে পথভ্রষ্ট করার জন্য তোমাকে একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে তুমি তাদের মধ্য থেকে, আদম সন্তানদের মধ্য থেকে যাদেরকে পারো তোমার আওয়াজ তথা গান বাজনা দিয়া পথভ্রষ্ট করো। জোরে বলেন না নাউজুবিল্লাহ। শয়তানের একটা অন্যতম বড় হাতিয়ার গান বাজনায়ের মাধ্যমে, নৃত্য নাচ গানের মাধ্যমে মানুষদেরকে পথভ্রষ্ট করে। জোরে বলেন না নাউজুবিল্লাহ।